আপনি কি জানেন, এখনকার যুদ্ধ আর ট্যাঙ্ক বা ফাইটার জেট দিয়ে হয় না, হয় ছোট্ট একটা ডিভাইস দিয়ে, যেটা আকাশে ওড়ে, শত্রুর মাথার উপরে গিয়ে বিস্ফোরণ ঘটায়। এটা ড্রোন। আর এই ড্রোন প্রযুক্তিতে চীন এখন এমন এক জায়গায় পৌঁছে গেছে যেখানে আমেরিকা পর্যন্ত চিন্তিত। চীনের তৈরি ড্রোন এখন শুধু যুদ্ধক্ষেত্রে নয়, নজরদারি, কৃষি, রেসকিউ মিশন, এমনকি সিনেমা বানানোর কাজেও ব্যবহার হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, চীনের এই ড্রোন প্রযুক্তি এত উন্নত হলো কিভাবে? এই ভিডিওতে আমরা জানব কিভাবে চীন গোপনে বিশ্বের সবচাইতে শক্তিশালী ড্রোন সাম্রাজ্য গড়ে তুলেছে এবং কেন এই প্রযুক্তি আমাদের ভবিষ্যতের জন্য এত গুরুত্বপূর্ণ। চীনের ড্রোন প্রযুক্তির উত্থান। 2000 সালের শুরুর দিকে চীন ড্রোন প্রযুক্তিতে পিছিয়ে ছিল, কিন্তু মাত্র 20 বছরে তারা বিশ্বের সবচেয়ে বড় ড্রোন উৎপাদনকারী দেশে পরিণত হয়েছে। DJI, Autel Robotics এবং China Aerospace Science and Technology Corporation, এই প্রতিষ্ঠানগুলো এখন গ্লোবাল মার্কেটে রাজত্ব করছে। Military drone game changer. চীনের Wing Loong এবং CH-4 drone এখন মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং এশিয়ার বহু দেশে ব্যবহৃত হচ্ছে। এই ড্রোনগুলো শুধু নজরদারি নয়, লেজার গাইডেড মিসাইল ছুটতেও সক্ষম। চীন এখন AI চালিত ড্রোন তৈরি করছে, যেগুলো মানুষের হস্তক্ষেপ ছাড়াই টার্গেট চিহ্নিত করতে পারে। চীনের এগ্রিকালচারাল ড্রোন প্রতি ঘন্টায় 40 একর জমিতে কীটনাশক ছিটাতে পারে। ভূমিকম্প বা বন্যার সময় থার্মাল ড্রোন দিয়ে জীবিত মানুষ খুঁজে বের করা হয়। সিনেমা ইন্ডাস্ট্রিতে DJI এর ড্রোন দিয়ে হলিউডের মতো শট নেওয়া সম্ভব, যেটা আগে কল্পনাও করা যেত না। প্রযুক্তির পিছনের গোপন কৌশল। চীন সরকার মিলিটারি ও সিভিল প্রযুক্তির সংমিশ্রণকে উৎসাহ দেয়, যাকে বলে মিলিটারি সিভিল ফিউশন স্ট্র্যাটেজি। তারা বিগ ডাটা, AI এবং স্যাটেলাইট কমিউনিকেশন একসাথে ব্যবহার করে ড্রোনকে আরও স্মার্ট করে তুলেছে। বিশ্ব রাজনীতিতে চীনের প্রভাব। আমেরিকা এখন চীনের ড্রোনকে নিরাপত্তার হুমকি হিসেবে দেখছে। অনেক দেশ DJI এর ড্রোন নিষিদ্ধ করেছে, কিন্তু বিকল্প খুঁজে পাচ্ছে না, কারণ চীনের ড্রোন সস্তা, কার্যকর এবং টেকনোলজি অ্যাডভান্স। চীনের ড্রোন প্রযুক্তি শুধু যুদ্ধ নয়, আমাদের দৈনন্দিন জীবনেও বিপ্লব ঘটাচ্ছে। এই প্রযুক্তি যদি সঠিকভাবে ব্যবহার হয়, তাহলে ভবিষ্যতের পৃথিবী আরও নিরাপদ, আরও স্মার্ট হতে পারে।
কিন্তু যদি ভুল হাতে পড়ে, তাহলে হতে পারে অন্ধকার। আপনার কি মত? চীনের এই ড্রোন সাম্রাজ্য কি আমাদের জন্য আশীর্বাদ না হুমকি? কমেন্টে লিখে জানান। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, কারণ প্রযুক্তির ভবিষ্যৎ নিয়ে কথা বলা এখনই জরুরি।